সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশে ঝলমলে রোদ্দুর, আর সকালটা বেশ সুন্দর লাগছিল। দেখে মনটাও ভরে গেল যে আজ 3 দিন পর একটু রোদের মুখ দেখতে পেলাম। কিন্তু কি করবো বলো, কপালটা খারাপ হলে যা হয়। তো মানে কি বলবো, মনের আশা মনেই থেকে গেল। আর তার মধ্যেই দেখো কিছুটা সময় পরে এই যে মেঘ ঘনিয়ে একেবারে অন্ধকার নেমে এলো, মনে হচ্ছে যেন সন্ধ্যা লেগে গেছে। তো আকাশের চারিদিকটা দেখো পুরো অন্ধকারে ছেয়ে গেছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়েই এসেছে। তো সেরকমই মনে হচ্ছে। তো যেরকম ভেবেছিলাম তার পুরো উল্টোটা হলো। ভাবলাম যাই হোক 3টে দিনের পর একটু রোদ উঠেছে, বেশ ভালো লাগছিল। কিন্তু এই যে যেটা ভাবনা তার উল্টোটা হবে, এটাই তো মানে কি বলবো হয়েই আসছে, যেটা ভাববে তার দেখবে তার উল্টোটাই হবে। তো আমার সাথেও ঠিক সেরকমটাই ঘটেছে। যেটা ভাবলাম সকালে ঝলমলিয়ে রোদ্দুর দেখে মনটা বেশ ভালো লাগলো, কিন্তু এই যে মেঘলা আবার নেমে এলো। তো কী আর করা যাবে বলো। তো এই যে মেঘ ঘনিয়ে নেমে এসেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সেই পাখির ডাকগুলো বেশ ভালো লাগছিল, বেশ মনটা ভালোও লাগছিল। আর এই যে এদিকটা চারিদিকটা দেখেছো পুরো, আর এমনিতেই জল কাদা স্যাঁতস্যাঁতে হয়ে তো রয়েছেই। তো 3 দিন পর সকালবেলাটা যেটুকু 1-1.5 ঘন্টা রোদ উঠেছিল সেটুকুই বেশ চারিদিকটা একটু শুকনো শুকনো ভাব এসে গেছিলো। আর এই যে চারি সাইডটা দেখো। তো এদিকে কথা বলতে বলতে চলো তোমাদেরকে একটু রাস্তার সাইডটা দেখিয়ে নিয়ে আসি। তো এদিকে দেখো রাস্তার দিকে বেরিয়ে এসেছি। তো এই যে গুড়ি গুড়ি ছিটে ফোটা বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, ছাগলগুলো ঘরে যাওয়ার জন্য ছটফট করছে, যেহেতু বৃষ্টি জল পড়া আরম্ভ হয়ে গেছে, ওরাও ধরো ঘরে যাবে। আর এদিকে দেখো আমি কিছু লঙ্কা গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছগুলোতে এই যে লঙ্কা ধরেছে, ভীষণ ভালো লাগছিলো। নিজে হাতে লঙ্কা লাগানো গাছ লাগিয়েছি, তো সেই গাছগুলোই ফল হয়েছে, ভীষণ ভালো লাগছিলো। আর এই গাছগুলো লঙ্কাগুলো কী লঙ্কা বলে তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও তো। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঝমঝমে বৃষ্টি নেমে এসেছে, আর বৃষ্টিটা কতটা জোরে হচ্ছে তোমরা হয়তো বুঝতেই পারছো। তো আমি জানি না তোমরা আমার গলার ভয়েস তোমরা বুঝতে পারছো কি শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, তবে মানে কি ঝমঝমে যে নামে বৃষ্টিটা নেমে আসলো। তো দেখো এত সুন্দর ঝলমলে রোদ্দুর, কে বলবে যে একটু আগেই কি রোদ ছিল, পুরো একদম চারিদিকে শুকনো ছিল, কিছুটা সময়ের মধ্যে দেখো পুরো চারিদিকে ভিজে স্যাঁতস্যাঁতে একদম জল কাদা পুরো আবার যেন ভরে গেল। এরকম জল কাদা একটু ভালো লাগে না। আর কয়দিন আছে পুজো বাকি বলো, সামনে যেহেতু আর কটা দিন পরেই দুর্গা উৎসব, দুর্গা পুজো, তো আমরা সবাই তো একটা বাঙালিরা সবাই আশায় থাকি তাই না, যে পুজো দেখতে যাবো, নতুন নতুন জামা কাপড় পরবো। হয়তো ঠিক আছে সবাই নতুন জামা কাপড় না কিনতে পারলেও তবুও সবার তো আশা থাকে তাই না, বছরে 5টা দিন ঘুরবো, মেলা দেখবো, ভীষণ আশায় থাকি। কিন্তু সব আশার জন্য এবার মনে হচ্ছে বৃথা যাবে। তো জানি না কি হবে, কতটা কি হবে, আমার কিছু ভালো লাগছে না। আর এমনি চারিদিকে যা অবস্থা শুনছি না, সত্যি বলতে বন্ধুরা মনটা ভীষণ খারাপ যাচ্ছে, কারণ আশেপাশে চারিদিকে তো শুনছি বন্যা হয়ে যাচ্ছে, কিন্তু কি হবে কিছু বুঝতে পারছি না। তো যতটা না আনন্দ হচ্ছে তার থেকেও কষ্টও লাগছে। তো ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।